আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। মুন্সিগঞ্জে মেঘনা নদীতে হত্যা মামলার আসামিকে গুলি করে হত্যা, গুলিবিদ্ধ আরও ছয়জন। মুন্সিগঞ্জে গজারিয়া আব্দুল মান্নান নামের এক ব্যক্তি খুন হয়েছেন। এছাড়া আরও ছয়জন গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। আজ সোমবার সকাল দশটার দিকে উপজেলা ইমামপুর ইউনিয়নের বড় কালীপুরা গ্রাম সংলগ্ন মেঘনা নদীতে এ ঘটনা ঘটে। পুলিশের দাবি, বালু মহলের দ্বন্দ্বের জেরে নৌ ডাকাত নয়ন ও পিয়াসের পক্ষে পক্ষের হামলায় আব্দুল মান্নান নিহত হয়েছেন। মান্নান নিজেও হত্যা হয়েছেন। মাদকসহ ছয় মামলার আসামি ছিলেন। তিনি একই উপজেলার ইমামপুর ইউনিয়নের জ্যৈষ্ঠীতলা এলাকায় নূর মোহাম্মদের ছেলে। আহত ব্যক্তিরা হলেন হৃদয়, আতিকুর, হাসিব, শ্যামল, নয়ন ও হামিম। হতাহত সবাই মান্নানের সহযোগী। ঘটনার পর থেকে তারা পলাতক। হৃদয়কে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে মেঘনা নদীর বড় কলিপুরা এলাকায় বালু মহলের পাশে কয়েকজন যুবক সশস্ত্র ও হেলমেট পরা অবস্থায় একটি স্পিডবোটে পাহারা দিচ্ছিলেন। সকাল সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে ছয় সাতজনকে একটি ট্রলারে নিয়ে ওই এলাকায় যান মান্নান। ওই সময় মান্নান ও তার লোকদের ধাওয়া দেন সশস্ত্র যুবকেরা। এক পর্যায়ে মান্নানের পক্ষের লোকজনকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এর কিছুক্ষণ পর ট্রলারের উপর অপর লুটিয়ে পড়ে মান্নান। পরে গুলিবিদ্ধ হয়ে আহত হন হৃদয়। বাকিরা ট্রলার থেকে লাফিয়ে পড়েন, তবে তাদের গায়ে সররা গুলি লাগে ছোড়াগুলি লাগে। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় এক ব্যক্তি জানান, গজারিয়া ষোলো আনি ও কালীপুরা এলাকায় বৈধ বালু মহল আছে। সেখান থেকে মান্নান প্রায় সময় লোকজন নিয়ে টাকা পয়সা আনতেন। গোয়াসারিয়া গোয়াগাছিয়া কালীপুরা এলাকায় রাতে অবৈধভাবে বালু তুলত নয়ন ও পিয়াসের একটি দল। সেখানে টাকা চাইতেন মান্নান। অবৈধ মহলের কারণে বৈধ বালু মহলে কম বিক্রি হতো। সব মিলিয়ে বৈধ মহল, অবৈধ মহল ও আব্দুল মান্নানের পক্ষ মধ্যে ত্রিমুখী দ্বন্দ্ব চালাচ্ছিল। এদিকে মান্নানকে কয়েকদিন ধরে হত্যার হুমকি দেওয়া হচ্ছিল বলে জানান তার স্ত্রী সুমি বেগম। তিনি বলেন, কয়েকদিন আগে মান্নান আমাকে বলেছিল কারা যেন তাকে মেরে ফেলাতে চায়। আজ সকালে আমরা খবর পেলাম মান্নানকে গুলি করে মেরে ফেলা হয়েছে। আমরা ধারণা করছি স্থানীয় সাজিদুল ইসলাম জুয়েল ও গোয়াগাছিয়া ইউনিয়নের কুখ্যাত ডাকাত নয়ন পিয়াস বাহিনীর লোকজন ঘটনাটি ঘটিয়েছে। আজ দুপুর সাড়ে বারোটার দিকে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করেছে নৌ পুলিশ। বিষয়টি নিশ্চিত করে গজারিয়া নৌ পুলিশ ফাঁড়ির উপ উপপরিদর্শক জাহাঙ্গীর আলম বলেন, মান্নানের বুকে গুলি দুটি গুলির চিহ্ন আছে। ঘটনাস্থল থেকে একটি গুলির খোসাও উদ্ধার করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দেওয়া হয়েছে, তারা ঘটনাস্থল পরিদর্শন করবেন। গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার আলম প্রথম আলোকে বলেন, মান্নান গজারিয়া উপজেলার একজন কুখ্যাত সন্ত্রাসী। তার বিরুদ্ধে হত্যাসহ ছয়টি মামলা আছে। বালু ব্যবসা দ্বন্দ্ব নিয়ে হত্যাটি হতে পারে। এ ঘটনা মামলাটি বিষয়ে প্রক্রিয়াধীন চলমান রয়েছে। এই হচ্ছে সন্ত্রাসীদের অবস্থা। এখনও আসলে কি বলবো, একদল চলে গেছে, তারপরেও মানে সন্ত্রাসী চাঁদাবাজি মানে সিন্ডিকেট বন্ধ হচ্ছে না। এগুলো আসলে বন্ধ হবে কিনা আল্লাহ তাআলা ভালো জানে। যারা দেখার দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।